ডাকাতি করার ঠিক আগের মুহূর্তে আগ্নেয়াস্ত্র, গুলি, ধারালো অস্ত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হল বসিরহাট থানার পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সূত্রে পুলিশ খবর পায় যে বসিরহাট থানার নিকারিপাড়া এলাকায় ডাকাতের উদ্দেশ্যে দুষ্কৃতীরা একত্রিত হয়েছে। পুলিশ ঘটনাস্থলে ঘিরে ফেলে তল্লাশি চালায় এবং তিনজনকে গ্রেপ্তার করে। উমর উসমান, নুরুল আলম বিশ্বাস, হাসানুর গাজী। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড গুলি, বেশ কয়েকটি ধারালো অস্ত্র, একটি কুড়াল উদ্ধার করে পুলিশ। আজ তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।
কালকে আহ, রাত্রি বারোটা নাগাদ আমাদের কাছে ইনফরমেশন আসে যে ত্রিমোহনীর কাছে আহ, সন্দেহভাজনভাবে আহ, সাত আটজন দুষ্কৃতকারী প্রবাবলি ওরা ঘুরে বেড়াচ্ছে। তো সেইটা ওয়ার্কআউট করতে গিয়ে আমাদের আহ, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের যে এসওজি টিম আছে এবং আহ, তার সাথে হচ্ছে বসিরহাট থানার পুলিশ অফিসাররা ওখানে যায়, যে ওখানে আহ, এই ছেলেগুলোকে অ্যাপ্রিহেন্ড করে। কিছুজন পালিয়ে যায়, তিনজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পেরেছি, যাদের নাম হচ্ছে নূর আলম আহ, বিশ্বাস, এর বাড়ি হচ্ছে সংগ্রামপুরে। আহ, একজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এর বাড়ি হচ্ছে আহ, ত্রিমোহিনী। আর একজন আছে হাসানুর গাজী, এর বাড়ি হচ্ছে আহ, নেওড়াদিঘি পূর্বপাড়া, বসিরহাট।
সবই বসিরহাট।
হ্যাঁ, সকলেই বসিরহাট। আহ, এদের কাছ থেকে আমরা সার্চ করার পর আমরা যেটা পাই, একটা সেভেন সেভেন এম এম হচ্ছে ইম্প্রোভাইজ ফায়ারআর্ম পাই, তার সঙ্গে চারখানা লাইভ বুলেট পাই, সঙ্গে আমরা আহ, আহ, দুটো বড় ভোজালি পাই, আহ, একটা হচ্ছে বড় কুড়ুল টাইপের একটা ইনস- জিনিস পাই, সঙ্গে একটা আইফোন পাই, আরও কিছু কিছু আয়রন ইমপ্লিমেন্টস আমরা পাই। ওদের প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসা করে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ওরা একটা প্রিপারেশন ফর ড্যাকয়েটি করছিল আর কি, একটা মানে ডাকাতি চেষ্টা করার একটা অ্যাটেম্প করছিল। তো সেইটা আমরা ঠিক সময় খবর পেয়ে সেটাকে ফাইল করতে পেরেছি।
রাজনৈতিক কোনো এ নেই, কারণ এখন তো সামনেই ভোট।
আমরা ইন্টারোগেশন এখনো অবধি যা করেছি এর মধ্যে কোনো রাজনৈতিক রাজনৈতিক কালার এখনো পর্যন্ত আমরা সেভাবে খুঁজে পাইনি। হাওয়েভার আমাদের আহ, যেহেতু কেস একটা মামলা রুজু হয়েছে, আহ, সেই জন্য আমরা এদেরকে ফার্দার আরও ইন্টারোগেশন করছি, যদি আরও কোনো তথ্য ওদের কাছ থেকে উঠে আসে।
হেফাজতে থাকবেন?
এরা কি অস্ত্র ব্যবসায়ী ছিল?
সেটা আমরা ইন্টারোগেশন করছি। প্রাইমা ফেসি যেটা আমাদের মনে হচ্ছে যে এটা আহ, কারো কাছ থেকে ওরা নিয়েছে, নিয়ে এই প্রিপারেশন ফর ড্যাকয়েটি করছিল। ব্যবসার এখনো পর্যন্ত সংক্রান্ত জিনিসপত্র আমাদের কাছে নেই। হাওয়েভার আমাদের এখনো পর্যন্ত আরও থরো ইন্টারোগেশন করার প্রয়োজন আছে।
নাম ঠিকানা আরেকবার একটু বলবেন কাইন্ডলি প্লিজ।
হ্যাঁ, একজনের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি সংগ্রামপুর, বয়স আঠাশ। আরেকজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এরও বয়স আঠাশ, বাড়ি হচ্ছে আহ, ত্রিমোহিনী। আরেকজনের নাম হচ্ছে হাসানুর গাজী, এর এর বাইশ এর বয়স হচ্ছে চব্বিশ বছর এবং এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া, বসিরহাট।
কোথা থেকে অ্যারেস্ট করলেন?
ত্রিমোহিনী, বসিরহাট ত্রিমোহিনী।
বসিরহাট ত্রিমোহিনী। কখন কখন?
আমরা ইনফরমেশন পেয়েছি বারোটা নাগাদ, অ্যারেস্টটা মোটামুটি আমরা ওই বারোটা পঁয়ত্রিশ নাগাদ করেছি।
ভোটের আগে এতগুলো অস্ত্র উদ্ধার, সেটা কি অন্য কোনো কিছু আপনারা চিন্তা ভাবনা করছেন যে কি করে এই অস্ত্রগুলো আসে?
দেখুন, একটা অ্যাটেম্প টু ড্যাকোয়াইটি আমরা ফয়েল করতে পেরেছি। এরপর ইন্টারোগেশন প্রয়োজন আছে, কী জন্য ওরা মানে এগুলো অ্যাসেম্বল করেছে, সত্যি ভোট মানে সত্যি এরা ডাকাতি করার জন্য না অন্য কারণের জন্য করেছে, সেটা আমাদের ইন্টারোগেশন করে আরও এখনও বের করতে হবে।
আপনার প্রাইমারি ইন্টারভেনশনে কি পেলেন?
ওই যে বললাম, প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল, ডাকাতির চেষ্টা করছিল করছিল ত্রিমোহিনী চত্বরে কোনো একটা বাড়িতে এরা করতো।
কোথায়?
কিছু ইনফরমেশন আমাদের দিয়েছে, সেগুলোকে যাচাই করারও প্রয়োজন আছে এরপরে।
Thank you. Heavy camera তো ছেড়ে দেবো। এক এক মিনিট দাঁড়া, বাবু একটুখানি দাঁড়া, ঠিক আছে নে এবার। হুম, ওসব সেট পড়ে যাচ্ছে আবার। লাইট চলছে না ক্যামেরা?